তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কিন্তু ওদিকে কাটাকাটি রান্না একটু অল্প কিছু হবে, যেহেতু বাবারা বাড়িতে নেই আর ছুটির দিনে রিমির বাবা তো বাড়িতে আছে সেই জন্য। আর রিমি শুধু একবার আমার কাছে আসছে আর একবার খেলতে যাচ্ছে, কারণ ওর ঠাম্মা বাড়িতে নেই, একা একা, সেই জন্য মনটাও খারাপ করছে, সকালে বলছিল। তো কিছু করার নেই, তো চলে আসবে, আজকে আসবে না কালকে হয়তো আসবে বলছিল। তো এখন চলে যাব পেঁপে পাড়ার জন্য ওখানে। তো এদিকে একটু করে বৃষ্টি পড়ছে, আবার থেমে যাচ্ছে, আবার কখনো বৃষ্টি, আবার দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো এখন চলে যাব পেঁপে পাড়ার জন্য। রিমির বাবা পেঁপে পেড়ে নেবে, আপনারা দেখতে থাকুন। এখানে চলে এসছে রিমির বাবা। এই যে আমাদের একটা পেঁপে গাছ আছে, তো এখান থেকে একটা পেঁপে পেড়ে নেওয়া হবে।
কোন পেঁপেটা? বড় পেঁপেটা থাক, পেঁপে যাবে, পেকে যাবে। তাহলে
হ্যাঁ, ওইটা পাকার জন্য রেখে দাও, একটা মাঝারি সাইজের পারো।
তাহলে এইটা এটা নিয়ে নি, এটা।
হ্যাঁ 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 ওটা পারো। গাছে থেকে পুরো টাটকা আটা বেরোচ্ছে।
হুম, এই তো মুখে থেকে আটা বেরোচ্ছে।
চলো আমি পেঁপেটা ভালো কেটে নেব, গাছ থেকে সবে পেড়ে নিয়ে আসা হয়েছে। আর কত সুন্দর দেখো, আর ছোট্ট ছোট দানা। আমি এটা ভালো করে ছাড়িয়ে দেব। আর এই পেঁপেটা কি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে আটা বেরিয়ে গেছে দেখো, পুরোটা দেব না, হাফ দেব। এর মধ্যে আটা বেরিয়ে গেছে দেখো, পুরোটা দেব না, হাফ দেব। এই যে হাফটুকু, এই হাফটুকু থাকবে আর এটা রেখে দেব। পুরো টাটকা গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে।
ভাতে দেবো রিমির জন্য, তো অল্প একটু এই অল্প একটু ভাতে দেবো।
আমি হাতে আর এই হাতে আর এই পায়ে দিতে এই আর ফোনটা ফোন লাগবে।
হ্যাঁ হ্যাঁ এদিকে আমার দিয়ে রিমির বাবা বাজারে গেছিল, বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে। তো এই মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ এনেছে। কত বড় বড় তেলাপিয়া নিয়ে এসছে, দেখো। এটা তেলাপিয়া তো
এটা লাইলেন ঠিক আছে।
মাম, কেমন?
ছবি ছবি সাব্বাস।
হ্যাঁ কত বড় বড় তেলাপিয়া দেখুন। এগুলো আমি কেটে নেব আজকে। এখন আমি কেটে নেব মাছগুলো। এই ফটো তুলে না এবারে। কি মাছ নাকি রিমি, কি বলছো?
তিমি মাছ।
আজকে তো রিমির ছুটি,
হুম,
মাছ কাটতে।
এত অসুবিধা হচ্ছে।
মাছটার এই মাছটার কাঁটাগুলো পুরো খুব শক্ত শক্ত ছিল, কাটতে খুব অসুবিধা হচ্ছিল। অনেক বড় মাছ তো, এটা লাইলেন্টিকা বলে।
হ্যাঁ, তিমি মাছের মতো।
হুম
এটা মাছ, এটা কি মাছ বলো তো? এটা কড়ি মাছ।
কড়ি মাছ।
হুম, হাত দুটো এরম দানা, পা এরম সোজা।
এক এক করে সব মাছগুলো পিকটি আছে, কোথায় গেলে যাবে, ওই জন্য আস্তে আস্তে কাটছি। মাছ প্রায় কাটা হয়ে এসছে, আর একটা বাকি আছে, কাটলে হয়ে যাবে।
হয়ে গেছে।
সে চলে গেল।
তো সব কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়ে চলে আসব। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে উচ্ছে কাটছি, রিমির বাবা তো উচ্ছে বাজার থেকে নিয়ে এসেছে, উচ্ছে বাজার থেকে নিয়ে চলে এসেছে, আমি এই কেটে নিচ্ছি। আজকে উচ্ছে আলু মাছের ঝোল হবে। দানাগুলো ফেলে দিয়ে সুন্দর করে ভাজতে হবে, ভালো করে কেটে নিয়ে আগে। আবার মাছের ঝোলে বেশি উচ্ছে ভালো লাগবে না, উচ্ছেগুলো এইভাবে কেটে নেব। উচ্ছে কাটা হয়ে গেছে, এবারে আলুগুলো কেটে নেব। পিছন দিক দিয়ে ঘুরিয়ে সামনের দিক আলু কেটে নিচ্ছি, নিয়ে জলে দিয়ে দেব। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এই আলু আর উচ্ছেটা আর একটু ধুয়ে নিয়ে আসবো, নিয়ে আসলে হয়ে যাবে। সবজি কাটা হয়ে গেছে, মাছ তো ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেওয়ার জন্য মাছে আমি লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব।
এবার কিন্তু আমি মাছ দিয়ে দেব। কড়া অনেক গরম হয়ে গেছে, আর গরম কড়াতে মাছ না দিলে মাছ কিন্তু অনেক সময় তেল টাল উঠে যায়, সেই জন্য মাছটা আমি ভেজে নেব এখন। মাছ ভাজা হয়ে গেছে। এদিকে এদিকে উচ্ছেটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি, উচ্ছেটা ভালো করে ভেজে নেব। এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব।
কোথায়?
আলুটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জিরে মরিচ নিয়ে নিয়েছি, শিলে ভালো করে আমি পেস্ট করে নেব। ওদিকে মাছের ঝোলে জল দিয়ে দিয়েছি, আর ওই জন্য জিরে মরিচটা এখন বেটে নেওয়ার জন্য শিল নিয়ে বসে পড়েছি। আর রিমি মনে হয় ওদিকে খেলা করছে একা একা, কারণ ঠাম্মা তো বাড়িতে নেই, সেই জন্য একা আছে, খেলা করছে ওখানে। জিরে মরিচ পেস্ট করা হয়ে গেছে। এদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তরকারিটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু ঘরে চলে যাওয়া হবে খাওয়া দাওয়ার জন্য। বাবা এখানে কিন্তু কেমন ফুল গাছ চাষ করেছে দেখুন, কত সুন্দর লাগছে। এখানে কিন্তু তিন রকমের ঘাস ফুল গাছ এসে বাবা মানে বাবা এনেছিল এক জায়গা থেকে, নিয়ে আসার পরে কিন্তু এখানে বসিয়েছিল, আর অল্প মনে গোটা চারিক নিয়ে এসেছিল। বসানোর পরে প্রচুর হারে হয়ে গেছে এখানে। তো অনেকটা তুলে ফেলে দেওয়া হয়ে গেছে, কারণ চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে সেই জন্য। আর দেখুন এখানে সাদা আছে, আর একটা হালকা সাদা গোলাপি মিক্সড করা আছে, আর একটা ডিপ গোলাপি আছে। খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই দুপুর টাইমটা খুব সুন্দর ফোটে। বিকালের দিকে আবার দেখবো পুরো গাছে একটা ফুল থাকবে না, সবই ফুলগুলো সব মুখ লুকিয়ে নেবে। আর কত সুন্দর লাগছে এখন দেখুন। সেই যে আমাদের থোকা টগর ফুল গাছ আছে একটা, সেরকমই ফুলের মতো লাগছে কিন্তু এই সাদা ফুলটা।
ওখানে দেবো,
রিমি আর রিমির বাবা খেতে বসে গেছে। রিমির মনটা খারাপ, ও দাদু ঠাম্মা বাড়িতে নেই সেই জন্য কাঁদছে এখন বসে বসে, খেতে বসে কান্না ধরেছে।
এই ইয়ে দেবো, বড় বড় মাছটা দেবো, হ্যাঁ মাছ দেবো না, এই ইয়ে দেবো, উচ্ছে দেবো একটা,
ঠাম্মা ফোন করেছিল এক্ষুনি, সেই জন্য।
আর ঝোল দেবো, দেবো হয়তো হয়ে যাবে।
দাও দাও ওর মাছ দাও একটা,
আমি ভাতের একটু এরিয়া না
এই থালাতে তুলে দাও, না না এটাতে তুলে দাও।
মাথা বন্ধ করে উঠে
মাম খাবে তো? মুখটা দেখো ওর।
নিজে গালে দিয়ে খাবে কি
মেখে দাও। হাতটা দেখি উঠে গেছে? হ্যাঁ উঠে গেছে,
কি করবি, জলে ধুয়ে উঠে গেছে না হাঁকান
স্যান করেছে, উঠে গেছে। ওবেলা চলে আসবে দাদুরা, মন খারাপ করতে হবে না, না খেয়ে নাও। খেতে খেতে কান্না,
জামাটা ভিজলো কি করে, কি করেছে, আলতা লাগিয়ে গেছে কি বাবা
আলতা লাগিয়ে ফেলেছে। হাতে ডিজাইন করে দাও। কালকে কুটুম বাড়ি গে মানে ওর ঠাম্মা গেছে মামার বাড়ি, হাতে ডিজাইন করেছে। ফের আজকে সকালে উঠে করেছে, স্নান করেছে, উঠে গেছে।
হ্যাঁ
মাছের উচ্ছে আলু মাছের ঝোল কেমন হয়েছে?
কেন তরকারি ভালো হয়েছে? কিরকম হাতে দেখা তো, দেখা দেখা করে
আমার মনে হয়
কি হাসি হবে?
মুখটা শুধু দেখো,
হ্যাঁ তরকারি ভালো হয়েছে তো না? হুম। হ্যাঁ মাছ দেবো সাইডে?
মাছটা খুব সুন্দর ছিল বলো।
হুম হুম
ছাড়িয়ে ছাড়িয়ে দাও।
ছাড়িয়ে দেবো।
মাছ একটু ছাড়িয়ে দাও। খাওয়া দাওয়া চলছে, এবার আমি খেতে বসে যাব। মাম খেয়ে নাও তাহলে। হ্যাঁ মুখটা দেখো। বিকালের দিকে ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি চারিদিকটা পুরো আকাশে মেঘ আর মেঘ, মানে একটু বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, আর চারিদিকে মেঘ হয়ে আছে, আবার হয়তো বৃষ্টি আসলে আসতে পারে। পুরো অন্ধকার হয়ে আকাশ পুরো মেঘে ঘিরে ফেলেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আর বড় করব না, এখানেই শেষ করব। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।